ধর্ম যার যার, উৎসব সবার। মঙ্গলবার বালির কেন্দ্রে চকপাড়া, ঝাউতলা, ঘুঘুপাড়া, মিলনী, দাসপাড়া, ভট্টনগর আইএনটিটিইউসির অটো ও রিক্সা ইউনিয়নের উদ্যোগে কেক ও কমলালেবু বিতরণ করা হলো। লিলুয়া নাগরিক স্টোরের মোড়ে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। ছোট ছোট বাচ্চারা বড়দিনের আগে খাবার পেয়ে খুশি। তবে অনুষ্ঠানে বিশেষ ভূমিকায় ছিলেন বালির কেন্দ্রের আইএনটিটিইউসির সভাপতি টিঙ্কু মুখার্জি। তবে এই দিন বালির বিধায়ক রানা চট্টোপাধ্যায়ের হাত দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়।
এরপর আমাদের এই বড়দিন উপলক্ষে কেক এবং দিচ্ছেন আমাদের জেলা সভাপতিও প্রায় কাছাকাছি এসে গেছে, তিনি আসবেন। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন 63 নম্বর ওয়ার্ডের, অর্থাৎ আমরা যেখানে এই মিটিংটা করছি সেই ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর আমাদের বিকে পাঠক, দেবপ্রসাদ পাঠক এসে উপস্থিত হয়েছেন। আমি একে বলবো, আমাদের চন্দনকে বলবো, তাকে বরণ করে নেবেন।
এটাই বাংলা, এটাই তৃণমূল কংগ্রেস। আমরা বারবার বলি যে আমরা জাতপাত নিয়ে, ভাষা নিয়ে, ধর্ম নিয়ে কোনো বিভাজন মানি না এবং বিভাজন যারা করে, বিভাজনের রাজনীতি বিজেপি করে, তাদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ ছিল, আছে এবং থাকবে। এবং আমাদের তৃণমূলের দলীয় নির্দেশে আমরা প্রত্যেক ব্লকে, ওয়ার্ডে, আমরা প্রত্যেক জায়গায় মিটিং মিছিল করে তীব্র ধিক্কার জানাচ্ছি এই অমিত শাহজির যে অপমানজনক মন্তব্য তার।
মানে না, এরা সংবিধানকে মানে না, বিভিন্ন রকম বিভিন্নভাবে সবসময় এরা সংবিধানকে লঙ্ঘন করে চলেছে। সেভাবে সংবিধানের যে রচয়িতা তাকেও করছে। আগামী দিনে আরও অনেকে হতে চলেছেন। এই সরকারকে মূল থেকে উপড়ে ফেলতে হবে, নাহলে এই সরকার যদি থাকে আগামী দিনে ভারতবর্ষে কেউ সুরক্ষিত থাকবে না, কোনো সংবিধান কেউই আগামী দিনে এরা মনেই রাখবে না যে আম্বেদকরজি সংবিধান রচনা করেছিলেন। এরা বলবে যে নরেন্দ্র মোদী বিষ্ণুর অবতার, এরা বলবে আমাদের অমিত শাহ সংবিধান লিখেছিলেন। এরাই এগুলো শিখিয়ে যাবে নেক্সট জেনারেশনকে। এরা এগুলোকে ভুলিয়ে দিতে চাইছে যে সংবিধানের।